সূত্র মারফত জানা গেল, শিক্ষা দপ্তর থেকে বা অন্য কোথাও থেকে, সেটা আমি বলবো না, যে 25 থেকে 29 তারিখের মধ্যে বিজ্ঞপ্তি কিন্তু জারি করছে slst 2025, অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়ের মান্যতা দিতে চলেছে। এবং যেহেতু 31 তারিখে কিন্তু সুপ্রিম কোর্টকে জানাতে হবে যে হ্যাঁ আমি বিজ্ঞপ্তি দিয়েছি এবং আমি পরীক্ষা নেব এবং পরীক্ষা শেষ করবে 31শে ডিসেম্বরের মধ্যে। এখন প্রশ্ন এটা যারা শুনছেন যে যারা 2016 থেকে পরীক্ষা দিতে পারেননি অথবা ব্যর্থ হয়েছিলেন বা নতুন যারা বিএড করেছেন তারা কি বসতে পারবেন? প্রশ্ন হচ্ছে কি, এটাই কোটি টাকার প্রশ্ন। দেখুন, শিক্ষা দপ্তর কিন্তু এবং স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকারদের মধ্যে প্রথমে কিন্তু এই মত ছিল না যে নতুনরা বসবে, কিন্তু পরবর্তীতে তাদের মধ্যে এই মত এসে গেছে যে না, কাউকে আমরা আলাদা করব না, বাদ বিচার করব না, সুতরাং প্রত্যেকেই যাতে পরীক্ষায় বসে সেই ব্যবস্থার জন্য শেষ পর্যন্ত কিন্তু কিছুটা সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। কত নম্বরের কিভাবে সেটা তো আমি আগের ভিডিওগুলোই বলে দিয়েছি, আপনারা দেখবেন। সেই নিয়ে এখনও দ্বিধা আছে, দু একদিনের মধ্যে ঠিক করে দেবে যে 100 নম্বরের হবে শুধু সাবজেক্ট নাকি সাবজেক্ট অ্যান্ড পিটি হবে এবং ইন্টারভিউ উঠে যাবে, একাডেমিক উঠে যাবে। এটা নিয়ে আমি আগেই আপনাদের বলে দিয়েছি, সেটা দেখবেন। তবে সাবজেক্ট নিয়ে আপনারা প্রস্তুতি নিয়ে থাকবেন, কিন্তু তার আগেই আমি আপনাদের বলছি যে আপনারা কিন্তু অবশ্যই এই কটা দিন অপেক্ষা করুন, কারণ এই কটা দিন যদি অপেক্ষা না করেন তাহলে বিভিন্নজন বিভিন্ন কথা আপনাদের শোনাবে যে আদৌ কিছু হবে না, কেন তোমরা পড়াশোনা করছো। সুতরাং আপনাদের এটাই আমি বলছি যে আপনারা একটু অপেক্ষা করুন, 25 থেকে 29-এর মধ্যে বিজ্ঞপ্তি কিন্তু রাজ্য স্কুল সার্ভিস কমিশন দিতে চলেছে। সেটা তাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে, যেটা আবার বললাম কোথা থেকে খবর পেয়েছি, কেমনভাবে পেয়েছি সেটা আপনাদের বলবো না, কারণ একে যা কিছু লেকচার দিচ্ছি আপনারা দেখছেন বাইটে, ফেসবুকে যারা আছেন তারা দেখছেন যে এর বিরুদ্ধে এতে সরকার কিন্তু অসন্তুষ্ট হয়ে আছে আমার উপরে, যে কেন এইরকম ধরনের কথা আমি বলছি। কারণ রাজ্যে 2016 থেকে পরীক্ষা নেই, সুতরাং একজন শিক্ষক হিসাবে এটা গর্জে উঠব না কেন? হ্যাঁ, যারা নিন্দুক আছেন তারাই ভাবতে পারেন যে আরে তাহলে টিউশনি মনে হয় বন্ধ, আর হচ্ছে না। কিন্তু তাদের বলছি আপনাদের মতন আমি বেকার, ঢরঢরে বেকার নয়, আমি একজন স্কুলের শিক্ষক মহাশয়।
এবং স্কুল থেকে আমাকে বামফ্রন্ট সরকারের সময় চলে এসেছিলাম, সেই এখনও আছি, বিদ্যালয়ে খুব শীঘ্রই জয়েন করতে চলেছি। সুতরাং আপনাদেরও বললুন অপেক্ষা করুন।